সব সময় সব জায়গায় সব কথার উত্তর দিতে নেই, কিছু কিছু সময় চুপ থাকতে হয়। কারণ নোংরা ভাষার প্রতি উত্তরে আপনিও যদি নোংরা ভাষা বলেন, আমার কাছে মনে হয় কৃতিত্বটা তারই। কারণ আপনার মতো একজন মার্জিত রুচিসম্পন্ন মানুষকে সে তার নিজের স্থানে নামিয়ে আনতে সক্ষম হয়েছে। তাই কিছু কিছু সময় চুপ থাকাই ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সংসার জীবনে বেশিরভাগ পুরুষ মানুষেরই ধারণা গৃহিণীদের রান্নাবাড়ি ছাড়া আর কোনো কাজই নেই। রান্নাবান্না তো অবশ্যই আমাদের জীবনের প্রধান একটা অংশ, কিন্তু এই সংসার জীবনে রান্নাবাড়ি ছাড়াও যে ঘরের আরও কত কাজ থাকে যেগুলো চোখে দেখা যায় না, সেগুলো কিন্তু পুরুষ মানুষ চোখে আসলেই দেখতে পায় না। সারাদিন যখন এত এত খাটাখাটনি করে ঘাম ঝরানো পরিশ্রম করে অনেক অনেক কাজ করছেন, সেটা কিন্তু কারো চোখে পড়বে না। কাজটা শেষ করে যখনই আপনি ফোনটা হাতে নেবেন তখনই কিন্তু পাশে থেকে শুনতে হবে, সারাদিন কি করো, রান্নাবাড়ি ছাড়া তো আর কোনো কাজই নেই, যখনই দেখি তখনই ফোন হাতে নিয়ে বসে আছো। আমার কাছে মাঝে মাঝে কি মনে হয় জানেন, বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, ছেলে মানুষ মনে করে রান্নাবাড়িও গৃহিণীদের প্রধান কাজ নয়, গৃহিণীদের প্রধান কাজ হচ্ছে ফোন টেপা। আমার হাজব্যান্ড আমাকে যখন এই ধরনের কোনো কথা বলে, আমি কিন্তু স্ট্রেট তাকে বলে দেই, আচ্ছা মানলাম রান্নাবাড়ি ছাড়া আমার কোনো কাজই নেই, আমার সংসারটা পুরো হাওয়ার উপর চলছে, কিন্তু এই যে রান্না করে নিয়ে এসেছি, তুমি যে ভাত খেলে, খাওয়ার পর কিন্তু প্লেটটা ঠিক আমাকেই ধুতে হবে। রান্না শেষ করার পর যে হাঁড়ি পাতিলগুলো জমেছিল সেগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। তোমার মেয়ে দিনের মধ্যে যদি দশ বার হিসু করে, তার মধ্যে আট বারই কিন্তু আমাকে সূচো করাতে হবে। তো এগুলো কি কাজের আন্ডারে ফেলো না, না তুমি চোখে দেখো না, আমি বুঝতে পারি না। সারাদিন অফিস শেষে যখন বাসায় আসো তখন যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন টনটনে চাদর বিছানো বিছানায় তুমি ঘুমাও, সেটা কিন্তু আমি রেডি করে রাখি। ছেলে মানুষ বউয়ের রান্নাবাড়ি ছাড়া অন্য কোনো কাজ তো চোখে দেখবে না, কিন্তু এই সমস্ত কথার উত্তর দিলে বউ হয়ে যাবে একেবারে লেডি হিটলার। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে সবসময় যে কথাটা বলি আজও বলবো, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
সকালবেলা বেডরুমটা ক্লিন করে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। তো ভিডিও শুরুতে ছেলে মানুষের এত এত বদনাম কী জন্য করলাম সেটা আগে বলি। বাসার বেডশিটগুলো বেশিরভাগ সময় সাফানের বাবাই চেঞ্জ করে। তো বেশিরভাগ সময় বললেও আবার ভুল হবে। আমাদের বাসায় কিছু কিছু কাজ আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি। তো তার মধ্যে বেডশিট উঠানোটা এটা সাফানের বাবার ভাগে পড়েছে। কিন্তু এই ভদ্রলোক কয়েকদিন পরপরই তার এই ডিউটিতে সে খুবই গাফিলতি করে। আমি যদি তিন দিন বেডশিট চেঞ্জ করি, সে একদিন করে আর দুই দিনই তার ডিউটি থেকে সে ফাঁকি মারে। ছেলে মানুষের ঘরের কাছ থেকে ফাঁকি দেওয়ার সুযোগ থাকলেও মেয়েদের কিন্তু ঘরের কাছ থেকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগই নেই। একশো জনের জন্য যদি রান্না করেন, তারপরেও ঘরের যে কাজটা আপনার জন্য বরাদ্দ সেই কাজটা আপনাকে অন্য কেউ করে দেবে, এটা কিন্তু আশা করা একটা সময় দুষ্কর হয়ে যায়। এমন খুব কম গৃহিণী পাওয়া যাবে যারা কিনা নিজেদের সংসারের দায়িত্বে গাফিলতি দেখান। রান্নাবাড়ি ছাড়া ঘরের অন্যান্য কাজ যেগুলো আসলে চোখে দেখা যায় না, সেই কাজগুলো যদি ঠিকঠাক মতো না করা হতো তাহলে কিন্তু আমাদের চারপাশে আমরা এত এত সুন্দর সুন্দর সাজানো সংসার দেখতে পেতাম না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু কচু সিদ্ধ করে নিচ্ছি। এটাকে কি বলে আমাদের এদিকে তো শোলা কচু বলে। তো সাফানের বাবা আজকে সকালে বাজার থেকে একটা অনেক বড় শোলা কচু এনেছেন। দুর্ভাগ্যবশত কচুটার নিচের পুরো অংশটাই একেবারে নষ্ট। তো নিচের অংশটাই আসলে রান্না করার চিন্তা ভাবনা ছিল। তো যখন দেখছি নিচের অংশটা নষ্ট, তখন উপরের অংশটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে এখন একটু পানি ঝরা দিয়ে নেব। তো এই কচুটা এর আগে কখনো রান্না করিনি। রান্না করার আগে কিন্তু শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম এই কচুটা কিভাবে রান্না করতে হয়। তো মা আমাকে দুই তিন রকম করে রান্নার প্রসেস বলে দিয়েছে, তারই একটা প্রসেসে আজকে রান্না করব। ভিডিওর এই পর্যায়ে একটা কমেন্টের রিপ্লাই দিচ্ছি। রাখি ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার ভিডিও মাঝে মাঝে দেখা হয়, কিন্তু আপনার রান্নার অংশটুকু দেখতে আমার একেবারে ভালো লাগে না। কারণ আপনি যখন মাছ রান্না করেন, আপনি দেখছি আপনি কাঁচা মাছ রান্না করেন। আপনি যে কাঁচা মাছটা রান্না করেন এভাবে রান্না করে খেতে আমার আসলে তৃপ্তি হয় না। তো আপু আপনার জন্য আসলে বলতে বাধ্য হচ্ছি, পৃথিবী জোড়া এত এত মানুষ, আমাদের প্রত্যেকের ফুড হ্যাবিট কিন্তু আলাদা, আমাদের রুচি পছন্দ সবারই আলাদা। আমি ছোটোবেলা থেকে যে ফুড হ্যাবিটে বড় হয়েছি আমি কিন্তু সেটাই ভিডিওতে প্রেজেন্ট করব। আপনি হয়তো বা ভিন্ন রকম ফুড হ্যাবিটে বড় হয়েছেন, সেজন্য আপনার কাছে তৃপ্তি হচ্ছে না। আপনি যে মাছটাকে কাঁচা মাছ বলেছেন, এই মাছটা কিন্তু আমি কাঁচা বা সেদ্ধ অবস্থায় খাচ্ছি না, এটা কিন্তু আমি মশলা দিয়ে কষিয়েই খাচ্ছি। মূলত আপনি যেটা বোঝাতে চেয়েছেন, আমি কোনো মাছই ভেজে রান্না করি না। আসলে আমার ফ্যামিলির কেউই এই জিনিসটা পছন্দ করে না। আবার এমনও না অখাদ্য কোনো কিছু রান্না করে আমি ভিডিওতে দেখাচ্ছি। তবে হ্যাঁ, যে ফুড হ্যাবিটে আমি নিজে অভ্যস্ত না, সেই জিনিসগুলো কিন্তু আমার দেখতে ভালো লাগবে না। আপনার যদি আমার রান্নার এই পার্টটুকু ভালো না লাগে তাহলে কিন্তু নির্দ্বিধায় ভিডিওর এই পার্টটা আপনি স্কিপ করে যেতে পারেন, কারণ ভিডিওতে যে শুধুমাত্র রান্নাবাড়ি দেখানো হয় বিষয়টা কিন্তু এমন না। একটা ভিডিও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে সাজানো থাকে। আপনার যে অংশটুকু ভালো লাগবে আপনি সেই অংশটুকুই দেখবেন। যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল, তার মধ্যে আবার আমি ডেইলি ব্লগ শেয়ার করছি, তো রোজ আমি যে খাবারগুলো খাচ্ছি, আমার যে ফুড হ্যাবিট, আমি কিন্তু সেটাই ভিডিওতে তুলে ধরবো। এর বাইরে কিন্তু আমি চাইলেও যেতে পারবো না। ভিডিও পারপাস আমি যেমন সৌদি আরব থেকে উটের মাংস এনে রান্না করতে পারবো না, ঠিক একইভাবে আপনার জন্য আমি কোনো মাছই ভেজে রান্না করতে পারবো না। তো ভিডিওতে আপনার করা যে কমেন্টটা ছিল এটা কিন্তু নেগেটিভ পজিটিভের মধ্যে ছিল, তো আমি আমার জায়গা থেকে সেই নেগেটিভ পজিটিভের মাঝখানেই আনসার দেওয়ার চেষ্টা করলাম। আসলে কাউকেই কিন্তু কোনো রকম কষ্ট দিয়ে কথা বলতে চাইনি। তারপরেও যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে বলবো প্লিজ কেউ কোনো কিছু মনে করবেন না। দুপুরের রান্নার জন্য আজকে শিং মাছ রান্না করব, তো শিং মাছটা সেই বরাবরের মতো কষিয়েই নিচ্ছি। আর অন্য আরেকটা চুলাতে আমি কিন্তু কচু রান্না করে নিচ্ছি। তো এই যে শোলা কচুর উপরের অংশটা মা বলছিলেন এটা নাকি চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়, আবার বলছেন নিরামিষও খাওয়া যায়। তো আমার আসলে কোনো মাছ দিয়ে খেতে ইচ্ছে করছিল না, আমি এটা নিরামিষই রান্না করব। তো প্রথমে রসুনের মধ্যে আমি একটু কালো জিরার ফোড়ন দিয়েছিলাম। কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে আমি কিন্তু গুঁড়ি মশলা সব অল্প অল্প করে দিয়েছি। কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, শুকনা মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। কোনো রকম মাছ ছাড়া রসুনের মধ্যে কালো জিরার এরকম ফোড়ন দিয়ে নিরামিষ কচুটাও কিন্তু অনেক মজা লেগেছে। যেহেতু আমি খাওয়ার পরে এই ভয়েস দিচ্ছি। একজন আপু যে কিনা একজন সাধারণ দর্শক, তার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আপুটা বলেছিলেন, আপু কিচেনের কাউন্টার টপের উপরে রাখা র্যাকটা তুমি কোথা থেকে কিনেছো আর প্রাইস কত নিয়েছে? কিচেনের কাউন্টার টপের উপর রাখা ছোট্ট এই র্যাকটা আমি দারাজ থেকে নিয়েছি আর এটার প্রাইস নিয়েছিল নয়শো নব্বই টাকা। সায়েন্স মম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, আমার যখন আগে কোনো চ্যানেল ছিল না তখন আমি নিয়মিত তোমার ভিডিও দেখতাম। যখন তোমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার ছিল না আমি তখনও তোমার ভিডিও দেখতাম, কিন্তু কোনো সময় কমেন্ট করা হতো না। কিন্তু তোমার ভিডিও দেখে অনেক অনেক জিনিস শিখেছি। তুমি নিজেও জানো না, তুমি নিজের অজান্তেই আমাদের মতো ছোট ছোট ইউজারদের কত কত ইনফরমেশন দিয়েছো, যেটা তোমার কাছ থেকে শিখেছি। আপু এভাবে সবসময় সবাইকে সাপোর্ট করো আর সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে মাঝে মাঝে এমন সব কমেন্ট আসে সেগুলোর কি রিপ্লাই দিব নিজেই ভেবে পাই না। আমরা কিন্তু এখানে কেউ ছোট কেউ বড় নই, আমরা সবাই সমান। আমরা একে অপরের কাছে অবশ্যই প্রতিনিয়ত শিখব।
তো যাই হোক, ওখানে কিন্তু মেয়ে একেবারে পুতুলের মেলা বসিয়ে দিয়েছে। তো ওর কোলে যে পুতুলটা ছিল ওই পুতুলটাকে কিন্তু ও ঘুম পাড়ায়, খাওয়ায়, আবার কোনো কোনো সময় ধরে ধরে পিট্টিও দেয়। তো এমনভাবে মাঝে মাঝে ধমক দেয় যেটা আমি ওকে বলি ঠিক সেইভাবে ও পুতুলটাকে শাসন করে। তো দূরে থেকে দেখে কিন্তু আমি মাঝে মাঝে খুব হাসি। B D blogger diary of a teacher থেকে রাবেয়া আপু, আকলিমা আক্তার আপু, রেহানা পারভিন আপু, এরকম বেশ কিছু আপু আমার কিছু কিছু ভিডিওতে কমেন্ট করেছিলেন। তাদের প্রত্যেকের কমেন্ট প্রায় সিমিলার ছিল যে আপু সেম নন স্টিলের জিনিসপত্র আমিও ইউজ করি, কিন্তু আমার জিনিসপত্রগুলো তোমার জিনিসের মতো এরকম চকচকে থাকে না, তো এগুলো কিভাবে নতুনের মতো রাখো সেটা অবশ্যই একদিন জানাবে। তো আসলে সেইভাবে আজকে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তো প্রত্যেক আপুর জন্য বলে দিচ্ছি, নন স্টিলের জিনিসপত্র যখন আপনি ইউজ করবেন এটা কিন্তু সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থায় কখনো ধুতে যাবেন না। জিনিসটা যখন একেবারে নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখনই এটা ধুবেন। তো এটা যদি গরম অবস্থায় আপনি ধোয়ার চেষ্টা করেন তাহলে উপরের যে কোটিংগুলো আছে সেগুলো কিন্তু উঠে যাবে। আর একটা জিনিস হচ্ছে এগুলোতে কিন্তু অনেক বেশি হাই হিটে কখনো রান্না করা যায় না। আর এই যে নতুনের মতো চকচকে রাখার যে বিষয়টা, রান্না করার সময় হয় না, অনেক সময় আমরা অলসতা করে রেখে দেই যে এখন এটা ক্লিন করব না, পরের দিন ক্লিন করব। তো আপনি যখন হলুদ মরিচ দিয়ে একটা জিনিস রান্না করবেন, এই কোটিংগুলোর উপর কিন্তু একটা সময় হলুদের একটা দাগ বসে যাবে যদি আপনি ঠিক সময় মতো এগুলো ক্লিন করে না নেন। অন্যান্য কালারের নন স্টিলের যে হাঁড়ি পাতিলগুলো থাকে সেগুলো কিন্তু অনেক বেশি হাই হিটে রান্না করলে একটা সময় ডিসকালার হয়ে যায়। তো এটা তো গেল উপরের পার্ট। প্যানের যে অংশটা চুলার উপর থাকে, মানে যেটাতে আগুনের তাপ লাগে, সেই অংশটা কিন্তু কিছুদিন পরে কালো হয়ে যায়। আবার অনেক সময় গ্যাসের একটা তেল চিটচিটে ভাব হয়, তো সেটাও কিন্তু ক্লিন করার একটা প্রসেস আছে। কুসুম গরম পানিতে অল্প একটু লেবুর রস, খাবার সোডা, ভিম লিকুইড দিয়ে একটা মিক্সচার তৈরি করে আপনি যদি পনেরো থেকে বিশ মিনিট এই প্যানগুলোর নিচে একটু ভরিয়ে রাখেন, তারপর যদি তারের মাজনি দিয়ে ক্লিন করে নেন, এগুলো কিন্তু একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো ব্যস্ততার কারণে আমি কিন্তু সেই অংশটুকু ভিডিওতে রাখতে পারিনি, তবে অবশ্যই ভবিষ্যতে যখন আমি ক্লিন করব কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই ভিডিওতে অবশ্যই ডিটেলসভাবে শেয়ার করার চেষ্টা করব যে কিচেনের নন স্টিলের জিনিসপত্রগুলো কিভাবে নতুনের মতো রাখি। যদিও আমার কোনো জিনিসপত্রই অনেক বেশি পুরাতন নয়, যেহেতু সংসার জীবনটাই নতুন। ইতিহাস সাক্ষী, ঘরের মধ্যে যদি একশো জামা কাপড়ও থাকে কোনো জায়গায় যাওয়ার সময় আমরা মেয়েরা কিন্তু কোন জামাটা পরে যাব সেটা খুঁজে পাই না। সেটা খুঁজে না পেয়ে নতুন জামা কাপড় কিনে নিয়ে আসি। আলমারি ওয়ার্ড্রব ভর্তি জামা কাপড় থাকলেও কোথাও যাওয়ার সময় মনে হয় যে আমার কোনো কাপড় চোপড়ই নাই। এক জায়গায় বেড়াতে যাব তো আমার সেই কথা হয়েছে যে আমার সেখানে যাওয়ার মতো কোনো কাপড় চোপড়ই নাই। তো রাত যখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে তখন সাফানের বাবাকে নিয়ে গিয়েছি ড্রেস কেনার জন্য। তো মূলত গিয়েছিলাম কটনের একটা ড্রেস কেনার জন্য, কিন্তু গিয়ে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে। তো এটা কিন্তু কটনের ছিল না, ড্রেসটা ছিল সিল্কের। আমি দেখতে শ্যামবর্ণের হলেও আমি যখন দোকানে জামা কাপড় কিনতে যাই তখন আমার শুধু ফর্সা মানুষের কাপড় চোপড় পছন্দ হয়, আর দোকানদাররা তো তখন আমাকে বিশ্ব সুন্দরী বানিয়ে দেয়। দোকানদারদের কথা শুনলে তখন মনে হয় আমার মতো রূপবতী দুনিয়ার বুকে আর দুইটা নেই। তো যাই হোক, এই যে আমার জামাটা, জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। অবিবাহিত আপু যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের জন্য বলছি, বিয়ে করলে সবসময় কাপড়ের বিজনেস যারা করে, যারা কাপড়ের দোকানদার, এরকম ধৈর্যের মানুষ দেখে বিয়ে করবেন। কাপড়ের দোকানে গেলে আমার খালি একটা কথাই মনে হয় যে এই যে এত এত কাপড় এলোমেলো হয়েছে, এগুলো তারা কিভাবে ভাঁজ করে শেষ করবে। কাপড় ভাঁজ করে নেওয়াটা কিন্তু অনেক ধৈর্যের কাজ, আর কাপড়ের দোকানদাররা কিন্তু এই কাজটা অনেক বেশি ধৈর্য নিয়ে করেন। তো সেই জন্যই বলেছি বিয়ে করলে কাপড়ের দোকানদারদের মতো ধৈর্যশীল মানুষকে বিয়ে করা উচিত। তো ওড়নাটাও বেশ বড় ছিল, আর ওড়নাটাও কিন্তু সিল্কের ছিল। তো সিল্কের ওড়নাগুলো কিন্তু একটু মেনটেন করা কষ্ট হয় পিন ছাড়া, কিন্তু এই ওড়নাটা আমি পরবর্তীতে অন্য কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে হিজাবের মতো করে ইউজ করতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।